ওদ শহদ ঔজোনোহং বিবা কানো সেদিন তাদের হাতগুলো তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে জরবালের বলেন জুলিল্লা হাত বলবে ওয়াল্লাহ তোমার এই নাফরমান বন্দা তোমার দেওয়া এই হাত দিয়ে মিথ্যা কথা বলেছে মিথ্যা লিখেছেন এই হাত দিয়ে মানুষকে আঘাত করেছে কত মায়ের সন্তানকে গুণের আঘাত দিয়ে ভুলটের আঘাত দিয়ে দুনিয়ায় থেকে শেষ করে দিয়েছে এই হাত দিয়ে নারীর সৌন্দর্য স্পর্শ করেছে এই হাত দিয়ে মানুষের মাঝে অন্যায় কত কাজ করেছে পাপের কাজ করার জন্য চেষ্টা করেছে আরও যলহুম মেবাকালু ইয়াক্সিবুন অতঃপর তোমাদের আমাদের প্রত্যেকটি মানুষের পা গুলো তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে যারা বলেন নাউজুবিল্লাহ পা আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই বান্দা নাফরমান বান্দা আমাকে দিয়ে সে নাফরমানের কাজে যাওয়ার জন্য চেষ্টা করেছে আমাকে দিয়ে সীমা লঙ্ঘন কাজে যাওয়ার চেষ্টা করেছে আমাকে দিয়ে অন্যায় পথে অগ্রসর হয়েছে জোরে বলেন নাউজুবিল্লাহ আমার প্রিয় আদর্শ এলাকার আমার প্রিয় মা বোনেরা আমার প্রিয় বাবারা একটু খেয়াল করে শুনুন সূরা আবাসা থেকে জানতে পারলাম ভাই বন্ধু মা বাবা কাজে আসবে না

সেই কঠিন ময়দান থেকে যদি বাঁচতে চাই আল্লাহর আজাব থেকে যদি বাঁচতে চাই কেয়ামতের কঠিন বিভীষিকাময় অবস্থান থেকে যদি বাঁচতে চাই জাহান নামের শাস্তি থেকে যদি বাঁচতে চাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের মধ্যে বলছেন ও বান্দারা আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো না যে ব্যবসা করলে তোমরা জাহান নামের থেকে বাঁচতে পারবে জোরে বলেন সুবহানাল্লাহ আমরা যদি বললাম রব্বুল আলমিন সেই ব্যবসা টুকুকে আমাদেরকে একটু জানিয়ে দিন আল্লাহ রবীন্দ্র ও আমার বন্ধারা তোমরা আমার প্রতি মান আমাকে রব হিসেবে গ্রহণ করে নাও দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত দলনা থেকে কবর পর্যন্ত ব্যক্তি থেকে পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত সকল কাজে আমি আল্লাহ ছাড়া তোমাদের অন্য কোন মালিক নেই নেই প্রভু নেই তোমাদেরকে কেউ সাহায্য করি নেই সুপারিশ করি নাই আমি আল্লাহ পালন করেন সুতরাং এই জমিন আমার আকাশ আমার খাওয়ারের ব্যবস্থা আমি সবকিছু করে ও বন্ধা আমার প্রতি মানানো আমার আইনকে শ্রদ্ধা করে গ্রহণ করে নাও قرآن كلمة السوره الرحمن المدّي الله رب العالمين بطّرش بار بلسن شبا يقرر برشا فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانَ আল্লাহ রব্বুল আলামিন বললেন ও বান্দারা দুনিয়ার সব কিছু নিয়ামত তোমাদেরকে আমি সম্পন্ন করলাম এত নিয়ামত পেও আমার নিয়ামতের কিভাবে তোমরা অস্বীকার করো এই জমিনে লক্ষ লক্ষ নিয়ামত তোমরা ভোগ করতেছ সুতরাং আমার নিয়ামতের নাফরমানি করিও না তুমিনুন বিল্লাহি ওয়া রাসূলিহি সুতরাং আমার প্রতি ঈমান আনার পরে আমি যে তোমাদেরকে একজন লিডার হিসাবে আদর্শ হিসাবে মডেল হিসাবে সুপারিশকারী হিসাবে একজন ব্যক্তিকে পৃথিবীর সেরা জাতিতে ব্যক্তিতে পরিণত করেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা তোমাদের নেতা হিসাবে নবী হিসাবে ঈমান আনো জোরে বলেন সুবহানাল্লাহ আমাদের নবী হলেন বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহাল্লাম ওই নবীর আদর্শ যদি আমরা গ্রহণ করতে পারি আদর্শ এলাকায় আমাদের নামে আছে রসুলের আদর্শ যতক্ষণ পর্যন্ত গ্রহণ করতে না পারব ততক্ষণ পর্যন্ত আমরা আদর্শ হতে পারব সুতরাং আজকে থেকে আমরা বিশ্বাস করতে হবে আল্লাহর নবীর আদর্শ যদি গ্রহণ করতে পারি দুনিয়ায় আখের আমাদের জন্য সফলতার কথা বলেছেন কে তুম মিনুন আমিন্লাহ হিমা রসুন হিহতু জাহিদু নাফি সামিন আমরা বললাম রবুল আল আমিন সেই ব্যবসাটাকে আমাদেরকে একটু বলুন যে ব্যবসা করলে জাহান্নবের রাজাব থেকে আমরা বাঁচতে পারবো আল্লাহ বললেন এক নাম্বার হলো তোমরা আল্লাহর প্রতি ইমান আনো দুই নাম্বার হলো আমার রাসূলকে বিশ্বাস করো আমার রাসূলের অনুসরণ করো আমার রাসূলকে আদর্শ হিসেবে গ্রহণ করো তিন নাম্বার কথা হলো ওই ব্যবসার মূলধন যেটা সেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ তোমরা আমার এই জমিনে মহা সত্ব আমার কোরানকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর দিন ইসলামকে কায়েম করার জন্য কোরানকে রাষ্ট্রীয় মর্যাদায় প্রতিষ্ঠা করার জন্য ইসলামকে বিজয়ী করার জন্য তোমরা জেহাদ করো সংগ্রাম কর চেষ্টা কর সাধনা করো আন্দোলন করাই কথাটা আর জোরে বলেন কার ব্যবসার মূলধন যেটা একটু খেয়াল করে শুনুন যে ব্যবসা করলে আল্লাহ রবুল আলামিন বললেন জাহান্নামের রাজা থেকে বাঁচতে পারবে আমরা বললাম সেই ব্যবসাটুকু আমাদেরকে একটু বলুন আল্লাহ বললেন তোমরা আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য আল্লাহ কুরআনকে কায়েম করার জন্য চেষ্টা কর সাধনা কর সংগ্রাম কর এটাই হলো আমার সন্তুষ্টির জন্য ব্যবসার মূলধন আমরা বললাম রপুল আলমিন সে ব্যবসা করতে আমাদের কী লাগতে পারে রপুল আলহ বললেন ও দু জহিদফি সবেনিল্লাহিবে আম্ ওয়া আলাইকুম সে ব্যবসা করতে প্রথমত যেটা লাগবে সে ব্যবসা করার জন্য প্রথমত যেটা লাগবে সেটা হলো আলুম আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে মাল দিয়েছি সম্পদ দিয়েছে অর্থ দিয়েছি সেই মালটুকু আমার সন্তুষ্টির জন্য আমার রাস্তা ব্যয় করো আমার কোরআনকে কাইম করার জন্য চেষ্টা কর আমার তিন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য অর্থ দিয়ে সহযোগিতা কর আমরা বললাম রব্বুল আলামিন সেই ব্যবসা করতে হলে আমাদের কি করতে হবে আল্লাহ বললেন আমি যে যে তোমাদেরকে সম্পদ দিয়েছি মাল দিয়েছি অর্থ দিয়েছি সেই সম্পদ আমার রাস্তা ব্যয় করার জন্য বলেন সুবহান আল্লাহ কুরআন কারীম আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারা ৩ নম্বর আয়াতের মধ্যে বলছেন আমি যে তোমাদেরকে সম্পদ দিয়েছি মাল দিয়েছি রেজেক দিয়েছি আমার রেজেক্ট থেকে এ দুনিয়ায় দেখতে এমন একটি ব্যবসা করো সেই ব্যবসা দিয়ে জাহান্নামের আজাব থেকে বাঁচতে পারবে আম্মালী কুয়া আল্লাহ বলছেন তোমরা মাল দে চেষ্টা করো মাল দেওয়ার পরে যদি আমার কোরআন কায়েম করার জন্য ইসলামকে বিজয়ী করার জন্য আল্লাহর دین মানুষের মাঝে প্রবেশ করার জন্য যদি প্রয়োজন হয় জানের প্রয়োজন হয় দেওয়া লাগে তোমরা জান দিও মাল দিও আমার রাস্তায় সংগ্রাম করো কথা বলেছেন কে আমার প্রিয় ভাইয়েরা প্রিয় মায়েরা প্রিয় বাবারা একটু খেয়াল করে মনোযোগ দেখে শুনুন দুনিয়ার কোন মানুষ জাহান্নামের আজাব থেকে আমাদেরকে বাঁচতে পারবে না বাঁচাতে পারবে না জাহান্নাম তৈরি করেছেন সে আল্লাহ জাহান্নামের আলমিন থেকে যদি চাও কাজ করো দুইটি একটি হলো তোমাদের মাল দিয়ে তোমাদের যান দিয়ে আমার রাস্তায় সংগ্রাম করো চেষ্টা করো সাধনা করো তাহলে এই কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য আমরা একটু খুঁজে পেলাম এই মাদ্রাসায় কি তৈরি হয় কথা বলেন সবাই এই মাদ্রাসা কি তৈরি হয় কোরআনের ফ্যাক্টরিতে কোরআনের হাফেজ তৈরি হয় ইমানদার তৈরি হয় নামাজি তৈরি হয় কালমা না হয় ঈমান না হয় হয় না হয় না বিগতম ২৯ বছর যাবত হাজার হাজার ছাত্ররা এই কোরআনের ফ্যাক্টরি থেকে কোরআন শিখে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কোরআনের প্রচার প্রচারণা করছেন কোরআনের দাস দিচ্ছেন এই এলাকার প্রসিদ্ধ বস্রওয়ালা হাজি মতু হাজি এই মাদ্রাসার স্থান দিয়েছেন ডিগি দিয়েছেন জায়গা দিয়েছেন অনেক কিছু দিয়ে গিয়েছেন কারণ আমি গবেষণা করে দেখেছি দুনিয়ার সম্পদ তাদের কোনো কাজে লাগে নাই ওই সম্পদটুকু তারা বুঝতে পেরেছে আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তা ব্যয় করে গেছে খুদার কসম দিয়ে বলছি দুনিয়ায় থাকতে কোন ইবাদত যদি এখন না করার সুযোগ থাকে অটোমেটিক ভাবে তাদের কবর এটার সদকায় জারিয়া সওয়াব খুঁজতে থাকে ঠিক না ঠিক আমরা যারা এই কোরআনের ফ্যাক্টরের সাথে লেগে থাকতে চাই জাহান্নামের আজাব থেকে বাঁচতে চাই আল্লাহর আযাব থেকে বাঁচতে চাই পরকালে নাজাত চাই কারা কারা পরকালে নাজাদ চাই যে হাত তোলে আল্লাহর দেখান কারা কারা চাই আমরা কি সবাই আল্লাহর নাজাদ চাই ওয়াতিলtun জীকুম আলাতি আ أليم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله وتجاهدون في سَبِيلَ <سؤال> اللَّهِ بِأَمْ وَأَنْفُسِكُمْ ذَلِكُمْ خَيْر صدق الله العجيم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد بلغ العلا بكماله

আমাদের প্রভু এক নবীর জীবন বিধানে ওই শিবানী কোরআন তবে কেন এক না হে মুসল তেরি প্রভুয়ে এ কি জীবন বেদানে ওই শ কোরআন ঠিক না আলহামদুলিল্লাহ পূর্ব মেহার তাইমুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও উত্তরস্তম তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি এলাকার বিশিষ্ট সম্মানিত ব্যক্তিত্ব বিশিষ্ট রাজনীতিবিদ আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি আলহাজ জনাব আলম সাহেব সাবেক সর ইউনিয়ন প্যানেল চেয়ারম্যান প্রধান বক্তা আলহাজ সৈয়দ মাহবুবদিন তাহের জাবের আল মাদানি আমাদের নবী বিশ্বনবী বাহাম্মদুল রসুল সল্লুল্হ ওয়াইলি হুয়াসাল্লামের চত্বর বংশের একজন সেরা ব্যক্তি আল্লাহর গোলা আলমিন হুজুরকে নেক হায়াত সুস্থতার জীবন দান করেন সকল গোলা আমিন আলোচনা করেছেন বিশেষ বক্তা এলাকার প্রসিদ্ধ ব্যক্তিত্ব হযরত মৌলান আল জহিউদ্দিন সাহেব খতিব জান্নাতুল মাওয়াল মুজামে মসজিদ ঢাকা আলোচনা করেছেন আমার মাথার তাজ আমার একান্ত শ্রদ্ধাভাজন যিনারা আমাকে এই তাফসিরুল মাহফিলের কথা বলার জন্য এগিয়ে আনার সুযোগ করে দিয়েছেন সাহেব নেক হায়াত দান করুন সকল আমিন নেসির কুরান মাহফিলের প্রধান অতিথি জনক রামগতির বিশিষ্ট পরিবারের ব্যক্তিবর্গ জনাব আফহাম মঞ্জুর মুর্শেদ জুয়েল সাহেব বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজ সেবক প্রধান মেহমান এলাকারই জনমানুষের আনন্দিত ব্যক্তি বিশিষ্ট রাজনীতিবিদ আলহাজ মোহাম্মদ উদ্দিন সাহেব সাবেকলা ভাইস চেয়ারম্যান রামগতি লক্ষ্মীপুর মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ এবং সামনে অলাময় করম জনতা শুরুতেশী মহান আল্লাহর বোলা রমিন দরবারে প্রাণ খুলে শুক্রিয়া জ্ঞাপন করছি যিনি আকাশের মালিক তিনিকে যিনি মিষ্টির ওই জমিনের মালিক তিনিকে ওই আল্লাহর দরবারে প্রাণ খুলে শুক্রিয়া আদায় করছি আলহামদুল্লিল্লা মাগফেরাত কামনা করছি গত উনত্রিশ বছর পর্যন্ত যারা এই মাদ্রাসাকে টিকিয়ে রাখার জন্য যারা প্রতিষ্ঠা করে গেলেন আমার শ্রদ্ধাভাজন অনেক ব্যক্তির কথা এখন মনে পড়ে বলার সময় খুব কম বিশেষ করে এলাকারে স্বনামধন্য ব্যক্তি আলহাজ মুজাহিদুল ইসলাম জসিম সাহেব রাব্বুল আলামিন অনেকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন সকল আমিন এলাকার অনেক মানুষ এখানে সভাপতিত্ব করেছেন আজকে কেউ নেই আল্লাহ প্রত্যেককে যারা বর্তমান মাদ্রাসার সাথে সংশ্লিষ্ট রয়েছেন মাদ্রাসা কমিটি ওস্তাদ সহ অভিভাবক সহ সকলকে আল্লাহ কবুল করেন সকল আমিন বিশেষ করে সেক্রেটারি জাবের উদ্দিন আরজু সাহেব রামগতি বিবিকে হাই স্কুলের সম্মানিত বিএসসি টিচার যদিও রামগতি থাকেন ওনার হৃদয় অন্তর সবসময় মাদ্রাসার কাছে লেগে থাকেন আমরা দোয়া করব আল্লাহ রাবুল আলামিন যেন ওনার মাধ্যমে মাদ্রাসাকে আরো গিয়ে নেওয়ার দান করেন সংক্রমণ আমিন সম্মানিত হাজির আমার মূল কোথায় চলে যাচ্ছি আমার প্রিয় হাজির আল্লাহ রব্দুল আলমিন এই পৃথিবীর মানুষগুলোকে পৃথিবীর শ্রেষ্ঠ জাতিতে সৃষ্টি করেছেন এই শ্রেষ্ঠ মানুষগুলোকে শ্রেষ্ঠ বনানের জন্য এই মানুষগুলোকে ডিসিপ্লিনের মধ্যে আনার জন্য এই মানুষগুলোকে আদর্শ জীবন যাপন করার জন্য এই মানুষগুলোকে জাহান্নাব থেকে বাসার জন্য এই মানুষগুলোকে জান্নাতের দিকে নিয়ে যাওয়ার জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য মানব জাতির মুক্তির জন্য একখানা কিতাব নাজিল করেছেন সেই কিতাবের নাম কি আরো জোরে বলেন সেই কিতাবের নাম কি কোরআনকে প্রশ্ন করলাম ও কুরআন তুমি পৃথিবীতে কেন এসেছো কুরআন স্পষ্ট জবাব দিয়ে দিলেন কিতাবুন আউযাল্লাহু ইলাইকা লিতু রিজান নাসাবিনাজ জুলমাত ইলান নুত আল্লাহু রাব্বুল আলামিন আমাকে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন কিতাবা আমাকে নাজিম করেছেন নাস মানুষকে বের করে নিয়ে আসার জন্য মানুষকে মিনাজ অন্ধকার থেকে পাপ থেকে আল্লাহর নাফরমানি ফরমানি থেকে পদ থেকে মানুষকে বের করে নিয়ে আসার জন্য কোরআনকে জিজ্ঞেস করলাম কোরআন কোন দিকে মানুষকে নিয়ে আসবে কোরআন বললেন যারাই অনুসরণ করবেন যারাই কোরআনকে গ্রহণ করবে এই কোরআন তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবেন সোহান কোরআনকে প্রশ্ন করলাম কোরআন তুমি পৃথিবীতে আর কি উদ্দেশ্যে এসেছো কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 35 নম্বর আয়াতের মধ্যে আবার বলছেন ফামাও তাবি আহদা ইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা ও দুনিয়ার মানুষেরা তোমরা যারা আমাকে অনুসরণ করবে আমাকে গ্রহণ করবে তোমাদের ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে রাজনৈতিক জীবনে অর্থনৈতিক জীবনে সাংস্কৃতিক জীবনে পররাষ্ট্র কোরআন বললাম আমাকে সব প্রত্যেকটি কাজে গ্রহণ করবে অনুসরণ করবে ওই ব্যক্তির জন্য দুনিয়ায় আখেরাতে কোনো ভয় থাকবে না দুনিয়াতে কোনো ভয় থাকবে না ভীতি থাকবে না আখরাতেও কোনো মানুষ চিন্তিত সেদিন থাকবে না কোরআনের মাধ্যমে মানুষ নাজাতের পথ ইসলামের পথ জান্নাতের পথ অনুসরণের মাধ্যমে মানুষের কোন ভাই ভিত্ থাকবে না জরবার বলেন আল্লাহ সেই কোরআন থেকে সোরাসফ থেকে আমি আপনাদের মাঝে দুইটি আয়াত আলাবাদ করেছি আল্লাহ রব্দ আল এমিন বলছেন ইয়াম এই উহাদিনো হল আইলে তি জন যে কুম্মিন হে ইমানদারগণ তোমরা যারা আমার প্রতি ইমান এনেছ আমার কোরানকে বিশ্বাস করেছ আমার রসুলকে বিশ্বাস করেছ এই দুনিয়ায় তোমাদের শেষ নয় পরকালীন জীবন বিপরতি তোমার বিশ্বাস স্থাপন করেছ কেমতের ময়দানকে বিশ্বাস করেছ রসুল কে বিশ্বাস করেছর হে মন্দারগন আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলব না আমি কি তোমাদেরকে এমন একটি বিজনেস এমন একটি বাণিজ্যের কথা এমন একটি লাভের কথা বলবো না আমরা কোরআনকে বললাম হে কোরআন আপনি বলুন আল্লাহকে বললাম হে আল্লাহ আপনি এমন ব্যবসাটা কি সে ব্যবসা করুন আল্লাহ রাব্বুল আলামিন বললেন হাল আদুল্লুকুম আলা জরতিন তুনজিকুম মিন আযাবিন আলিম ও দুনিয়ার মানুষ তোমরা যদি দুনিয়ার জীবনে এই ব্যবসাটা করতে পারো এই ব্যবসার মাধ্যমে তোমরা জাহান্নামের নামের আজাদ থেকে বাঁচতে পারবে জোর বলেন আল্লাহ আমার প্রিয় ভাইরাম আদর্শ এলাকার আদর্শ ভাইয়ের একটু খেয়াল করে শুনুন যে আল্লাহ রব্বুল আলমিন বললেন ওয়াদা দিলেন অঙ্গীকার করলেন এমন একটি ব্যবসার কথা বললেন দুনিয়ার কোন মানুষ এমন বড় প্রতিশ্রুতি দিতে কেউ পারবে না যে ব্যবসা করে জাহান নামে রাজাব থেকে বাঁচতে পারবে এমন কোন মানুষ বলতে পারবে না এমন কথা বলেছেন আকাশের মালিক আল্লাহ রব্বুল আলামিন বিশ্বাস হয় আল্লাহ রব্বুল আলামিন বললেন ও আমার বান্দারা আমি রব্বুল আলামিন যে ওয়াদা করেছি অঙ্গীকার করেছি প্রতিশ্রুতি দিয়েছি আমার ওয়াদা সত্য আমার ওয়াদা সত্য আমার মতো সত্য কথা বলার মতো পৃথিবীতে কে আছে এমন তাহলে নিঃসন্দেহ আল্লাহ যেটা বলেছেন এমন একটি ব্যবসা করা দরকার আছে না নাই আমাদের আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আমাদেরকে সেরা বানিয়েছেন আমরা ইমানি কালিমার মধ্যে বিশ্বাস করেছি এই দুনিয়ায় আমাদের শেষ নয় আরেকটি জীবন আমাদেরকে আছে সেই জীবনে আমরা প্রত্যেকে যেতেই হবে পরকালীন জীবনে ময়দানে আল্লাহর আদালতে আমরা সবাই একত্রিত হব আমাদের জীবনের সব আমল আমার হিসাব দিতে হবে সেই হাসরের ময়দানটুকু কেমন হবে কঠিন হবে আল্লাহ আল্লাহরুল আলমিন সেই হাসরের ময়দান সম্পর্কে বললেন সোরা অবসর শ্রীতিরিশ নম্বরে মধ্যে বনছে ইয়ৌমা ফুল অমিন আখে ও ওম মিহি ওয়া আবেদ ও স ওয়া আখে সেদিন হাস্যরের ময়দান এবং কঠিন হবেন সেদিন দুনিয়ার কোনো মানুষ কোনো ভাই বন্ধু তোমাদের কোনো কাজে আসবে না দুনিয়ার কোনো বন্ধু বান্দাবাজকি বিপদে পড়লে এগিয়ে আসে দুনিয়ার কোনো মানুষ সেদিন তোমাদের কোনো কাজে আসবে না ওয়া উম্মিহি ওয়া সেদিন এত কঠিন বিভীষিকাময় অবস্থান হবে মা তার সন্তানকে পরিচয় দিবে না বাবা তার সন্তানকে পরিচয় দিবে না সন্তান মা বাবাকে পরে ছয় দেবে না এই কঠিন ময়দান থেকে বাঁচতে চান কারা কারা দুই হাত তোলা আল্লাহকে দেখান কারা কারা এই কঠিন ময়দান থেকে বাঁচতে চান আল্লাহ রব্বুল আলামিন হাসুরের ময়দানে আমরা যেন আমলের হিসাব দিয়ে প্রত্যেকে আল্লাহ তোমার জান্নাতে যেতে পারে সকল বেলা আমিন আল্লাহ বলছেন ও সাহিবাতিহি দুনিয়ার কোনো বন্ধু বান্ধব সেদিন কোন কাজে আসবে না এমন একটি সময় আমরাকে কি সবাই পার করতে হবে না হবে না প্রত্যেকে সেখানে একত্রিত হতে হবে আল্লাহর কাছে নিজের আমলের হিসাব দেওয়ার জন্য দাঁড়াইতে হবে সেদিন বুঝতে পারলাম সোরা আগস্ট কোরআনের আয়াত থেকে বুঝতে পারলাম মা তার সন্তানকে পরিচয় দেবে না সন্তান তার বাবা মাকে পরিচয় দেবে না কোন বন্ধু বান্ধব কোন ভাই আপন কেউ কার জন্য হবে না ও দুনিয়ার মানুষেরা দুনিয়ার মা বাবার জন্য সন্তানের জন্য বাড়ি অট্টালিকা সম্বন্ধের জন্য আমরা ব্যস্ত হয়ে যায় কিন্তু কে আমাদের কঠিন আল্লাহর আদালতে কেউ কাহকে পরিচয় দিবে না কুরআনে গারিব আল্লাহর আলেমিন সুরায়াসিনের মধ্যে আবার বলছেন আল্য়মান তিমু আদা ভয় হিম ময়দানে এমন বিভীষিকাময় কঠিন অবস্থান হবে আজকে দুনিয়ার মানুষ নিজের শরীরের জন্য স্বাস্থ্যের জন্য সুস্থের জন্য পরিবারের জন্য অনেক কষ্ট করে সংগ্রাম করে প্রত্যেকটি মানুষ নিজের দেহটাকে সুস্থ রাখার জন্য চেষ্টা করে হাসরের ময়দানে আল্লাহর ময়দানে প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি মানুষের আমলের হিসাব নেওয়া শুরু করবেন সেদিন অপরাধীরাম প্রিষ্টরাম এমন অবস্থান হয়ে যাবে তাদের মুখগুলো বন্ধ হয়ে যাবে জোর الله رادل تشدين দিন اليوم على أفواههم وتكلم